পূর্বাঞ্চল উঠেছে হোটেল ব্যবসা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কেমন চলছে? হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ওই শখের মিষ্টি পানও আছে নাকি?
হ্যাঁ আছে।
কি কি আছে একটু বলেন তো আপনার এখানে।
আমার এখানে গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, তারপর আপনার চিকেনের আছে, তারপর বট আছে, তারপর রেশমি কাবাবের মধ্যে সব ধরনের খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ, স্থানটা বলেন, লোকেশনটা বলেন।
এটা হচ্ছে পূর্বাচল নীলা market, Molla hotel and restaurant.
300 feet.
300।
Thank you.
রয়ে গেছেন ভাই।
আমরা আপনি এখানে এসে কেমন লাগলো? এই যে 300 ফিটে এসে কেমন লাগতেছে?
আসলে সবাই থেকে 300 ফিট নীলাবাড়ির নামে শুনি।
জি,
এখন আজকে আসলে ওই যে আমি স্টার হোটেলে ওনাকে নিয়ে নাস্তা খাইতে গেলাম, উনি বলে হাঁস খাবে।
একজন বন্ধুকে নিয়ে চলে এসেছেন। হ্যাঁ, হাঁস খাবে। তারপর
এই ওই আমাদের মসজিদের ইমাম সাহেব, উনি রেলওয়ের ইমাম সাহেব আছে পুলিশ হেডকোয়ার্টারের সামনে, বলছে জনি ভাই একটা হাঁস খাবো। এখন স্টারের হোটেলকে বলতেছে ভাই হাঁস আছে? কয় না হাঁস নাই। তা আমি তো চলেন 300 ফিট যাই আপনাকে হাঁস খাওয়াই। তাই বলে আসলে এখানে
এখান থেকে কত কিলোমিটার দূরে আপনার ওই জায়গা যেখান থেকে আসছেন?
প্রায় আপনি 40 কিলো, 40 কিলো আসে 100 কিলো।
40 কিলোতে। প্রিয় দর্শক, শখের হাঁস খেতে চলে এসেছেন। হুজুর কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
আপনাকে খুব রোমান্টিক মনে হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অনেক আমি সবচেয়ে কৃতজ্ঞ আজকে রিজিক আল্লাহ তাআলার হাতে। দেখা যায় আজকে আমার সবচেয়ে প্রিয় ভাই, মহব্বতে আমার এলাকার মানুষ জনি ভাই, উনি একসাথে আজকে একটু চা খাবো এই উদ্দেশ্য করে বের হয়েছি। তো এই ওয়ান স্টার হোটেলে গেলাম হাঁস খাওয়ার নিয়তে, যাক হাঁস পাই নাই। তা আল্লাহ তাআলা 300 ফুট নিয়ে আসছে। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর এলাকা, কখনো আসিও নাই, মনটা অনেক মনোমুগ্ধ, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ভাইয়ের পছন্দ, আপনার একজন দিনী ভাইও ছিলেন এখানে, রেস্টুরেন্ট মালিক, পূর্বাচল মোল্লা হোটেল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সবচেয়ে ভালো লাগছে। হ্যাঁ
উনি বোঝা যাচ্ছে যে আপনাদের আলেম সমাজদেরকে পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উনি খুব
आज मेरा ब्रेकअप हो गया,
ভাই কেমন আছো ভাই? ভালো আছো না?
इसलिए जिसके साथ आना था वो आया नहीं।
আর এদিকে পানও পাওয়া যায় না?
জি, পান পাওয়া যায়।
হুজুর একটা পান কিনেন তো।
मेरा साथी बना।
ওকে,
পান আছে, দুধের, গরুর দুধের চা আছে, পিওর গরুর দুধের চা, মালাই চা, দুধ চা, হান্ডি, সব হান্ডি চা, সব ধরনের চা আছে এখানে।
গরুর দুধের চা আছে না? সব সব
কফি আছে, হ্যাঁ, আবার আগুন পান আছে।
অসাধারণ। হ্যাঁ, অসাধারণ।